আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
আমি আশ্বাসের রাজনীতিতে মোটে বিশ্বাস করি না, জানিয়েছেন জামায়াত আমির। বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় সিলেটে এনসিপির দোয়া মাহফিল। বিদেশিদের হাতে বন্দুক দেয়া যাবে না, জানিয়েছেন রাশেদ খান। আদালত অবমাননা বিএনপি নেতা ফজলুর রহমানকে ট্রাইব্যুনালে তলব। খালেদা জিয়া রোগমুক্তি কামনা ঐক্য পরিষদের ঢাকেশ্বরীতে প্রার্থনার আয়োজন, পূজা উদযাপন পরিষদের। খুলনায় আদালতে হাজিরা দিতে আসা দুজনকে গুলি করে হত্যা। আমি আশ্বাসের রাজনীতিতে মোটেও বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি অ্যাকশনের রাজনীতি, এমনটাই মন্তব্য করেছেন জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান। রোববার ত্রিশ নভেম্বর দুপুরে প্রান্তিক পর্যায়ে স্বাভাবিক প্রসব সেবা প্রদানের কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডারদের ভূমিকা শীর্ষক সেমিনারে তিনি একথা জানান। ডাক্তার শফিকুর রহমান বলেন, আশ্বাস এবং ওয়াদা নয়, বরং কাজের মাধ্যমে প্রমাণ হবে what you are for and what for I. বাংলায় একটা কথা আছে, ও গাছ তোমার পরিচয় কি? গাছ বলতেছে আমার ফলের দিকে তাকাইয়া আমার পরিচয়টা জেনে নাও। আমাদের প্রয়োজন এখন ফল। এই ফলের ফসলের চাষটা আমাদের সবাইকে মিলে করতে হবে। দেশের মানুষকে ভালো উল্লেখ করে জামায়াত আমির বলেন, তবে খারাপ রাজনীতিবিদদের কারণে দেশে কিছুই হয় না, কিন্তু আমরা মূল ধরে টান দিব। দেশে মানসম্মত শিক্ষা ব্যবস্থা নিয়ে জানিয়ে ডাক্তার শফিকুর রহমান বলেন, মা বাবা নয়, সন্তান কিনে পড়াশোনা করবে তা নির্ধারণ করবে শিক্ষক। আমাদের টার্গেট সব শিশুকে গড়ে তোলা, আগামীতে বোঝা নয় সম্পদ হয়ে উঠবে তারা। এখন জাস্টিস পয়সা দিয়ে কিনতে হয় মন্তব্য করে জামায়াত আমির বলেন, এর পরিবর্তন করতে হবে আমাদের। তিনি বলেন, আমরা সরকারে গেলে কোনো দাবি নিয়ে দপ্তরে দপ্তরে ধর্ণা দিতে হবে না, আন্দোলন করতে হবে না, সরকার তার দোরগোড়ায় সেবা পৌঁছে দিবে। বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় সিলেটে এনসিপির দোয়া মাহফিল। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তির কামনায় সিলেট জেলা জাতীয় নাগরিক পার্টি এনসিপি উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার উনত্রিশ নভেম্বর বিকেলে নগরীর একটি হোটেলে আয়োজিত করা এ দোয়া মাহফিলে এনসিপির জেলা নেতা ও কর্মীরা অংশ নেন। দোয়া মাহফিলে বক্তব্য দেন সিলেট জেলা এনসিপির আহ্বায়ক জুনেদ আহমদ। বক্তব্যকালে তিনি বলেন, বেগম খালেদা জিয়া বাংলাদেশের গণতান্ত্রিক রাজনীতির ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। দীর্ঘদিন স্বৈরাচার, ফেসিবাদ ও গণতন্ত্র বিরোধী শক্তির বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছেন তিনি। দেশের মানুষের ভোটার অধিকার ও মৌলিক অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে তার অবদান অনস্বীকার্য।
রাজনৈতিক নির্যাতন ও প্রতিকূলতার মুখেও তিনি গণতন্ত্রের পক্ষে অটল থেকেছেন। জুনেদ আহমদ আরও বলেন, আজ তিনি গুরুতর অসুস্থ হয়ে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। এ অবস্থা দেশের গণতন্ত্রপ্রেমী মানুষের জন্য অন্তত বেদনাদায়ক। আমরা তার দীর্ঘ রাজনৈতিক ত্যাগ ও অবদান স্মরণ করছি এবং আল্লাহর কাছে তার দ্রুত সুস্থতা কামনা করছি। একই সঙ্গে দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে তিনি দ্রুত ফিরে আসবেন এই প্রত্যাশাও ব্যক্ত করেন তিনি। বিদেশিদের হাতে বন্দুক দেয়া যাবে না জানিয়েছেন রাশেদ খান। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, বর্তমান সরকারের কাজ ছিল সংস্কার, গণহত্যার বিচার ও সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা। তবে এই সরকার বিদেশিদের খুশি করতে বন্দরের নিয়ন্ত্রণ ও পরিচালনায় দায়িত্ব বিদেশিদের হাতে তুলে দিচ্ছে। এটা জনগণ কিছুতেই মেনে নিবে না। চাঁদাবাজির দোহাই দিয়ে বিদেশিদের হাতে বন্দুক দেয়া যাবে না। শনিবার উনত্রিশ নভেম্বর সন্ধ্যায় ঝিনাইদহের হরিণাকুণ্ড উপজেলার জোড়াদহ বাজারে গণসংযোগ শেষে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। রাশেদ খান বলেন, বর্তমান সরকারের উপদেষ্টারা কমিশন বাণিজ্য করছে, তারা দুর্নীতি করছে, তলে তলে সব করে যাচ্ছে। আমরা নানাভাবে উপদেষ্টাদের কমিশন বাণিজ্যের খবর পাচ্ছি। আগামীতে যে সরকারই আসুক এই উপদেষ্টাদের দুর্নীতি তদন্ত হবে। তিনি আরও বলেন, বেগম খালেদা জিয়া আজ গুরুতর অসুস্থ। সারা দেশের মানুষ খালেদা জিয়ার জন্য কাঁদছে, কিন্তু ফ্যাসিস্ট হাসিনা আজ পালিয়ে গেছে। তার জন্য দোয়া করা তো দূরে থাক, খুনি হাসিনার নাম নেয়ার মানুষ দেশে এখন নেই। বেগম খালেদা জিয়ার সার্বভৌমত্বের প্রতীক। তিনি আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের প্রতীক, গণতন্ত্র ও ভোটের অধিকার প্রতিষ্ঠার অগ্রসেনানী। আদালত অবমাননা বিএনপি নেতা ফজলুর রহমানকে ট্রাইব্যুনালে তলব। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের গঠন প্রক্রিয়া এবং বিচার কার্যক্রম নিয়ে প্রশ্ন তোলায় বিএনপি নেতা ফজলুর রহমানের মন্তব্যকে রাষ্ট্রদ্রোহিতার শামিল বলে আখ্যায়িত করেছেন ট্রাইব্যুনাল। আদালত অবমাননার অভিযোগে তাকে আগামী আট ডিসেম্বর সশরীরে হাজির হয়ে ব্যাখ্যা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনার রায়কে ঘিরে একটি টকশোতে ওই আপত্তিকর মন্তব্য করেছিলেন এ বিএনপি নেতা। রবিবার শুনানি শেষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে আদেশ দেন। এ সময় আদালত কঠোর মন্তব্য করে বলেন, আদালত রাষ্ট্রের অংশ। ফজলুর রহমানের বক্তব্য রাষ্ট্রদ্রোহিতার শামিল। মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনা রায়কে ঘিরে একটি বেসরকারি চ্যানেলের মুক্তবাক অনুষ্ঠানে ফজলুর রহমান আদালত অবমাননাকর মন্তব্য করেন। প্রসিকিউটর গাজী মুনায়ার হুসাইন তামিম গত বুধবার ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে অভিযোগ দাখিল করেন। অভিযোগে বলা হয়, টকশোতে ফজলুর রহমান বলেছিলেন, এই কোর্টের গঠন প্রক্রিয়া বলে এই কোর্টে বিচার হইতে পারে না। এই কোর্টে যারা বিচার করছেন আমার ধারণা এদের মধ্যে ভিতরে একটা কথা আছে।
খালেদা জিয়ার রোগমুক্তি কামনা ঐক্য পরিষদের ঢাকেশ্বরীতে প্রার্থনার আয়োজন, পূজা উদযাপন পরিষদের। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার স্বাস্থ্য পরিস্থিতিতে উদ্বেগ জানিয়েছে bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, bangladesh পূজা উদযাপন পরিষদ ও মহানগর সার্বজনীয় পূজা কমিটি। গতকাল শনিবার পৃথক বিবৃতিতে এই উদ্বেগ জানানো হয়। খালেদা জিয়ার আরোগ্য কামনায় রোববার বিকেল পাঁচটায় ঢাকেশ্বরী জাতীয় মন্দির প্রাঙ্গণে প্রার্থনা সভার আয়োজন করা হয়েছে বলেও পূজা উদযাপন পরিষদের বিবৃতিতে জানানো হয়। গত রোববার শ্বাসকষ্ট দেখা দিলে দ্রুত খালেদা জিয়াকে এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয়। তিনি এখন হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটে সিসিইউ রয়েছেন। মেডিকেল বোর্ডের দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে সাবেক এই প্রধানমন্ত্রীর চিকিৎসা চলছে। গত শুক্রবার রাতে তার অবস্থা অন্তত সংকটাপন্ন হওয়ার পর জানিয়েছিলেন বিএনপি নেতারা। মনীন্দ্র কুমার নাথের স্বাক্ষরিত বিবৃতিতে বলা হয়, জাতীয় স্বার্থে খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করি আমরা। খুলনায় আদালতে হাজিরা দিতে আসা দুজনকে গুলি করে হত্যা। খুলনা মহানগর দায়রা জজ আদালতের প্রধান ফটকের বাইরে দুর্বৃত্তদের গুলিতে দুজন নিহত হয়েছেন। রোববার দুপুর সোয়া বারোটার দিকে এ ঘটনা ঘটেছে। বিষয়টি প্রথম আলোকে নিশ্চিত করেছেন খুলনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শফিকুল ইসলাম। তিনি বলেন, নিহত দুজন হলেন মোহাম্মদ ফজলে রাব্বি রাজন ও হাসিব হাওলাদার। পুলিশ জানায়, রাজনের নামে ছয়টা মামলা আছে, হাসিবের নামে একাধিক মামলা আছে। দুজনেই শীর্ষ সন্ত্রাসীদের সহযোগী। গুলিবিদ্ধ হাসিবের ভাই শাকিল হাওলাদার বলেন, কিছুদিন আগে তার ভাইয়ের নামে একটা অস্ত্র মামলা হয়। সে মামলায় হাজিরা দিতে আদালতে এসেছিলেন তার ভাই। খুলনা মহানগর পুলিশের খুলনা জোনের সহকারী কমিশনার শিহাব করিম বলেন, আমরা ঘটনাস্থলে এসেছি, বিষয়টা নিয়ে তদন্ত শুরু করেছি। কারা হত্যাকাণ্ড ঘটিয়েছে, কেন তাদের গুলি করা হয়েছে এ বিষয়ে তদন্ত চলছে, পরবর্তীতে জানানো হবে।